আসসালামু আলাইকুম। যারা সবজির জন্য পেঁপে চারা খুঁজতেছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। লালতীর কোম্পানির উচ্চ ফলনশীল F1 একটা হাইব্রিড জাত বাবু। হ্যাঁ, এটা মাঠ পর্যায়ে যারা করছে রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো পাইছে। যারা সবজির জন্য মূলত ভাবতেছেন যে সবজির জন্য কী করা যায়, তারা বাবুটা লাগাইতে পারেন। এটা মনে করেন যে প্রতিটি গাছ থেকে আনুমানিক 100 থেকে 150 কেজি ফলন পাওয়া যায় প্রথম 2 বছরে। পরিচর্যা কম বেশির ক্ষেত্রে ফলনটা কম বেশি আসতে পারে, এটা স্বাভাবিক। এটা অনেকে পাকায়, অবশ্য পাকা যেটা সবজির জন্য সাজেস্ট করা হয় ওটা পাকাইলে একটু মিষ্টি কম হয়, তবে সবজির জন্য বেস্ট বলা যায় আর কি। আমরা সম্পূর্ণ কোকোপিটের চারা, এই যে সম্পূর্ণ শিকড়যুক্ত এবং কোকোপিটের চারা পাবেন আমাদের কাছে। আমাদের কাছে আরও অন্যান্য উচ্চ ফলনশীল হাইব্রিড পেঁপে চারা পাবেন, যেমন top lady, Sweety, Babu, golden lady, first lady, red lady, cute lady, বিভিন্ন জাতের উচ্চ ফলনশীল যে জাতগুলো আছে হাইব্রিড, সব মানে কম বেশি সবগুলোই পাবেন। আর বিষয়টা হচ্ছে কখন কোন চারা রেডি আছে তা আমাদের ফোন দিয়ে জানতে পারবেন, কারণ এখন আমি ভিডিও করতেছি, এখন এই চারাগুলো আছে বা পরবর্তীতে নাও থাকতে পারে, এই জন্য আপনি ফোন দিয়ে জানবেন যে আমাদের কাছে আছে কিনা, বুঝতে পারছেন? তো আমাদের কাছে বাবু চারা রেডি আছে এবং অন্যান্য হাইব্রিড চারাগুলো রেডি আছে। আপনার কোন চারা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। আমাদের সবজির ইউনিটটা হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেসা, পাগলাপীর, সদর রংপুর। আপনারা চাইলে এখানে এসেও নিয়ে যেতে পারবেন আমাদের লোকেশনে। আবার যদি চান আমাদের সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা সদরে ডেলিভারি দেই বাসের মাধ্যমে। আর মূলত সবজির টাকা অ্যাডভান্স করতেই হয়। আর আপনি কুরিয়ারে, আমরা কুরিয়ারে দিই না, আপনি চাইলে বাসের মাধ্যমে নিতে পারবেন, ওয়ান টাইম ডেলিভারি। দেখা যাচ্ছে আপনি দুপুরের আগে অর্ডার কনফার্ম করছেন, আমরা রাতের গাড়িতে উঠাই দিছি, সকালে রিসিভ করলেন। হ্যাঁ, একদম সুস্থ সবল, একদম কোনো ঝামেলা ছাড়াই আপনি চারা হাতে পেয়ে গেলেন। আর আমাদের চারা মানে হাতে পাওয়ার পরে মিনিমাম 2 দিন রেস্ট দিবেন, 2 দিন রেস্ট দেওয়ার পরে চারা লাগাবেন। আর ইনশাল্লাহ আমরা সকল সমস্যার মানে ইয়ে করি, পরামর্শ দিয়ে থাকি। আমাদের ফোন দিবেন, আমরা সকল সমস্যার সমাধান দিয়ে থাকি, আমরা পরামর্শ দিই। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দিবেন যে এই সমস্যা হচ্ছে ভাই, কী মেডিসিন লাগবে বা এখন কী কী করা যায়, সবগুলো আমরা পরামর্শ দিয়ে থাকি হোয়াটসঅ্যাপে। আমাদের সবসময় 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ খোলা থাকে, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের নক করবেন, আমরা উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি চারা কিনবেন যে বা চারা কিনবেন না সেটা বিষয় না, চারা না কিনলেও আমাদের কাছে পরামর্শ নেবেন, সমস্যা নেই। কারণ আমাদের উদ্দেশ্য হলো আপনি যদি আমাদের কাছে পরামর্শ নিয়ে রেজাল্ট ভালো করেন, দেখা যাচ্ছে আপনি এবার 10% করছেন, পরবর্তীতে আপনার প্ল্যান হবে 100%। হ্যাঁ, যারা ব্যবসায়ী এটা ভালো করে জানে, কখনো আপনাকে চারা বিক্রি করার পরে ফোন রিসিভ করবে না বা এরকম কিছু না, আপনাকে অবশ্যই ফোন রিসিভ করা হয় এবং আপনাকে যত রকম হেল্প আমরা মোবাইলে বলে দিই এবং হোয়াটসঅ্যাপে আমরা বলে দিই। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।